ভাই একটু ফোন করে বলো তো যে আমি লাইভে ঢুকছি, তোমার মোবাইল থেকে ফোন করার অসুবিধা নেই, বলো আমি রাবেয়া আপু লাইভে ঢুকছে। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে ইক্কাত জয়পুরি দেখাবো। চমৎকার সুন্দর সুন্দর কালার থাকবে, একদমই প্রত্যেকটা হচ্ছে বেস কালারের মধ্যে, তার সাথে কন্ট্রাস্ট থাকবে ইয়েলো, রেড এবং বিভিন্ন রকম কম্বিনেশন। সো কালকে আমাদের একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। যারা যারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর হচ্ছে শাড়ি নিয়েছেন, যেগুলি হচ্ছে সাদা কালোর মধ্যে সাদা কালো ড্রেস নিয়েছেন, অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদেরকে ছবি দেবেন এবং তার সাথে হচ্ছে আপনাদের সুন্দর সুন্দর ফিলিংগুলি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটি একটু শেয়ার করতে হবে, যার যার টাইমলাইন দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে তারা দেখতে পাচ্ছেন, তার জন্য ডিএইচএল এম ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। আপনারা চাইলে ডিএইচএল এম ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারবেন। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছেন। যারা এখন পর্যন্ত জয়েন করেন একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের কিন্তু খুব এক্সক্লুসিভ স্টিচ দিল্লি বুটিকেসের একটা লাইভ হতে যাচ্ছে। সো সেটা হয়তো বা কালকে নাগাদ হয়ে যাবে আপু। সো যারা যারা নিতে যাচ্ছেন সেখানে ভিতরে কাপড় থাকবে, আপনারা চাইলে বড় করতে পারবেন। সেই ধরনের খুবই এক্সক্লুসিভ কিছু হচ্ছে সারা ঘাড় নিয়ে আমি হচ্ছে খুব শিগগিরই লাইভ করবো কাল পরশুর মধ্যে। সো একটু চোখ রাখতে হবে এবং সেটা লাইভটা হবে হোপফুলি দুইটা তিনটার দিকে, ঠিক আছে? আচ্ছা, সবাই একটুখানি জয়েন করে আমাকে একটু জানান আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, লাইভ ক্লিয়ার কিনা এবং সাউন্ড ক্লিয়ার কিনা। ওকে, ক্লিয়ার আছে, ঠিক আছে। সো আমি শুরু করে দিলাম। সো ঠিক আছে না, শুরু করে দিলাম। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো, সো কোড নাম্বার হচ্ছে ওয়ান, জয়পুরি জে ওয়ান লিখে ইনবক্স করতে হবে। যেহেতু আপু আমাদের আগের কোনো জয়পুরি এখন অ্যাভেলেবেল নাই, সো আমরা কিন্তু জে ওয়ান থেকে শুরু করছি। সুন্দর ফ্রন্ট এবং ব্যাক পাচ্ছে, এত সুন্দর এটার কালার কম্বিনেশনটা। সো প্রথমত যেটা থাকছে একদম ইক্কাতে প্যাটার্নে পেয়ে আছে এবং তার সাথে সুন্দর করে কলকা থাকছে। এর সাথে সলিডের একটা কাপড় দেওয়া হয়েছে। এটা সবচেয়ে বেস্ট একটা কারণ হচ্ছে গিয়ে এই কাপড়টা আমরা কিন্তু কট পাইপিং ইউজ করতে পারবো, তাই না? তার সাথে এত সুন্দর প্যানেলটা, এটা আমরা এই যে এখান থেকে শুরু করে একদম সুন্দর করে আমরা নিচ পর্যন্ত লাগাবো। এই ড্রেসটা কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
সো এই হচ্ছে এটা ড্রেসের ফ্রন্টটা, খুব সুন্দর করে ফ্রন্ট আমরা পেয়ে আছি। এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, তার সাথে হচ্ছে স্লিভের অংশ আমাদের সাথেই থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা, ইক্কাতে কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো এটার সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর একটা আমরা কটন দোপাট্টা, পিওর কটনে কিন্তু ড্রেসগুলি যাচ্ছে। এগুলো আপনার একদমই সামার ফ্রেন্ডলি ড্রেস, সো খুবই সুন্দর। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে নিই, কালকে একজন আপু আমাকে খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলছে, সেটা হচ্ছে আপু না দিদিভাই। সো সে আমাকে যেটা বলছে, যাই হোক আপু দিদিভাই যেটাই হোক না কেন, সে কথা বলছে সেটা হচ্ছে যে যেহেতু মার্চের আমাদের হচ্ছে ঈদের সিজন শেষ হবে, ঈদ শেষ হয়ে যাবে, এপ্রিলে হচ্ছে পয়লা বৈশাখ। সো সেক্ষেত্রে দিদি আপনি পয়লা বৈশাখে কি অ্যারেঞ্জমেন্ট রেখেছেন আমাদের জন্য? কারণ মার্চে আপনাদের ঈদ শেষ হয়ে যাওয়ার পর আপনি একটা বড় একটা ভ্যাকেশনে চলে যান। সো তারপরে হচ্ছে পয়লা বৈশাখের একটা প্রিপারেশন যদি আগে থেকে না থাকে তাহলে কিন্তু পয়লা বৈশাখে প্রোডাক্ট পাবো না। সো যেটা হয় পয়লা বৈশাখে এখন আমরা যে যে রিলিজনেই হই না কেন সবাই একটা কমন হচ্ছে নতুন জিনিস পড়তে চাই, যাতে সারাটা বছর আমাদের ভালো যায় এবং সারাটা বছর আমরা নতুন নতুন কিছু পড়তে পারি। সো এটা আমরা কম বেশি সবাই বিলিভ করি। সো আমরা যেহেতু বাঙালি, সো সেখান থেকে আমাদের এটা বলার পর আমাদের যেটা মনে হয়েছে, সো আমি এখন শুধু আপু না দিদি ভাইদেরও বলছি, আমরা যে ড্রেস প্রোডাক্টগুলি দেখাচ্ছি এমন না যে শুধু ঈদের জন্য দেখাচ্ছি, এটা কিন্তু রেগুলার ওয়্যারের প্রোডাক্ট থাকছে এবং আপনি চাইলে কিন্তু পয়লা বৈশাখের জন্য এখান থেকে পিক করতে পারবেন। হ্যাঁ, স্পেশালি যদি পয়লা বৈশাখে কিছু পেতে চাচ্ছেন যেগুলি সাদা লালের উপরে যাচ্ছে, তার মধ্যে শাড়ি ডেফিনেটলি একটা আসবে এবং সেটা বলে দেওয়ার জন্য খুবই thank you, কারণ যেহেতু ঈদের একটা রাশ যাচ্ছে, শুধু আমরা না কারিগর থেকে শুরু করে সবাই কিন্তু একটা ভ্যাকেশনে চলে যাব। সো আমরা তাও ফিরে আসি তাড়াতাড়ি, কারিগর কিন্তু ফিরে আসে না, কারিগর আরও বড় ভ্যাকেশন থাকে তাদের। সো যার জন্য আমার মাথায় আছে, তাহলে আমরা ঈদের শেষের দিকে আমরা হচ্ছে আপনাদেরকে শাড়ি রেডি করে দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, সো এই হচ্ছে ড্রেসটা। সো যারা পয়লা বৈশাখের জন্য প্রোডাক্ট নিতে যাচ্ছেন, বিশেষ করে ড্রেস, এবং তার সাথে দিদিভাইদের বলে দেবো যারা হচ্ছে পূজার জন্য ড্রেস নিতে যাচ্ছেন, ঈদ হচ্ছে এমন একটা সিজন যেখানে আমরা এত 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 প্যাটার্নের ড্রেসের একটা সুন্দর মেলা তৈরি করে ফেলি। হ্যাঁ, একদম সুন্দর মেলা তৈরি করে ফেলি, যেখান থেকে আপনারা সুন্দর করে হচ্ছে যার যেরকম পছন্দ, যার যে বাজেট আছে জাস্ট পিক করে ফেলবেন, ঠিক আছে? আর আপুরা যারা আছেন তারা তো ঈদের জন্য, নিজের জন্য, গিফটের জন্য আমরা প্রথম থেকেই বলি ওকে দিব না, তাকে দিব না, সেটা হবে না, সেটা হবে না, লাস্ট পর্যন্ত আমরা যাই, শেষের দিকে আমাদের যে প্রেশারটা হয় সেটা হচ্ছে আপু কি আছে প্লিজ দেখান, এই বাজেটের মধ্যে আমার এই জিনিস লাগবে, দশটা বারোটা চোদ্দোটা, তখন আমাদেরও না বিশ্বাস উঠে যায়, আপনাদেরও না বিশ্বাস উঠে যায়। হ্যালো সুন্দর আপু, হাই আপু, আইরিন আপু, হ্যাঁ active, thank you so much. So এটা হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। গিফট আইটেম হিসেবে খুব সুন্দর, যারা কটন গিফট করতে চান তাদের জন্য সুন্দর, রেগুলার ওয়ারের জন্য আপু এটা এটার উপরে কিছু হতে পারে না। হ্যাঁ, আর ডিজাইনটা এত সুন্দর একটা ইক্কাত প্যাটার্নের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে পেয়ে যাবো সুন্দর প্যান্টের কাপড়। এবার দেখেন প্যান্টের কাপড়টা কি পরিমাণ সুন্দর দিচ্ছে, ফুল স্ট্রাইপের উপর দিচ্ছে। সো এগুলো একদম অরিজিনাল জয়পুরি জয়পুরি ড্রেস। সো একদম ফুল স্ট্রাইপের মধ্যে পেয়ে আছে, খুবই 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 সুন্দর করে আছে। সো এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, এর সাথে আমরা সুন্দর দোপাট্টা পেয়ে আছি। এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে মাত্র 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 ষোলোশো টাকা। One six double zero inside delivery charge আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা।
যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই মস্ত পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে ষোলোশো টাকা। খুব সুন্দর একটা ইক্কাত জয়পুরি আপু, একদমই খুব সুন্দর করে আমরা পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা এত সুন্দর, এত সুন্দর, জাস্ট ওয়ান্ডারফুল, খুব সুন্দর। সো আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আপু আসছে, ইন্ডিয়ান, পাকিস্তানি। সো আশা করি যার যেটা লাগবে নিয়ে নেবেন। কটনের ড্রেসের জন্য আমি আউটলেটে বসলেই এখন শুধু শুনি সবার একই কথা, যে গরম পড়তেছে কটনের ড্রেস লাগবে। সো কটনের ড্রেসে ভালো একটা হচ্ছে স্টক আমাদের হাতে আছে, আশা করি অসুবিধা হবে না। আপু ড্রেসগুলি বডি কত? আপু বডি অনেক আসবে, আপনি যত বডি মানে প্রচুর প্রচুর কাপড় দেওয়া আছে, স্লিভ থেকে হয়ে তারপর আপনি একদম পুরো ফ্রক স্টাইলে বা হচ্ছে আনারকলি স্টাইলে বানাতে পারবেন। দিদি বাইশশো টাকার মণিপুরি শাড়ি কি আবার আসবে? আসবে আপু, আসবে। পয়লা বৈশাখের জন্য বাইশশো টাকার মণিপুরি শাড়ি এবং তিন হাজার টাকার মণিপুরি শাড়ি মানে আনার চেষ্টা করছি। আপু ড্রেসগুলির বডি আচ্ছা বলে দিলাম। বিন সাইদের ড্রেসটা এই মাত্র হাতে পেলাম রূপা, খুব সুন্দর, thank you so much তামান আপু, thank you so much. So আপনি আমাদের সাথে আছেন, আপনি মাঝে মাঝে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন। সো ওই সময়টাতে হয়তো আমরা সবসময় অ্যাভেলেবেল থাকতে পারছি না, বাট আমরা অবশ্যই অবশ্যই আপনাকে রিপ্লাই দেবো টাইম মতন, ঠিক আছে? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান চলে গেল। তবে আপনার শপিং দেখে মনে হচ্ছে ঈদ জমে গেছে, আপনার ঈদ সবার আগে জমে গেছে না, আরও অনেকেরই জমে গেছে। সো হচ্ছে ইসমতার আন্টিরা জমে গেছে ঈদ, ফাল্গুন, তারপরে হচ্ছে ঈদ। সো সেদিন আন্টি খুব সুন্দর একটা মেসেজ পাঠাইছে যে রূপা আমি খুব খুশি হয়েছি তুমি আমার নাম নিছো। আন্টি আপনি এত আদর করেন, এত ভালোবাসেন, সো আমি হয়তো সবার সবার নাম সবসময় নিতে পারি না, বাট ফিল করি, সবাইকে ফিল করি। Thank you so much aunty, thank you so much. So code number হচ্ছে কত? Code number two. So এটা হচ্ছে ইক্কাতের আরেকটা প্যাটার্ন, খুব সুন্দর করে আমরা মিনাকারি পাচ্ছি বডিটার মধ্যে, এত সুন্দর কটনের মধ্যে পাচ্ছি। এর সাথে পেয়ে যাবো সুন্দর সুন্দর হচ্ছে কলকা থাকছে, সলিডের হচ্ছে পাড় থাকছে, অপূর্ব সুন্দর একটা হচ্ছে কি ড্রেস। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র ষোলোশো টাকায় একদমই অরিজিনাল জয়পুরি পাচ্ছে আপু। যার যার ভালো লাগবে ইনবক্স করতে হবে। অনেক রকম জয়পুরি ভিড় আপু, আমরা অরিজিনাল জয়পুরিটা কিন্তু খুঁজে পাই না, সো সেক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। সো কাপড়ের মান যারা ভালো চান আপু, তাদেরকে এক কথায় বলবো আপু যে একদমই একটুখানি খেয়াল করে নেবেন। সো জয়পুরের মধ্যে অনেক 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 কিছু আছে। <laughs> এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, চমৎকার সুন্দর করে দোপাট্টা যাচ্ছে এবং দোপাট্টার মধ্যে আমি হালকা একটা স্ট্রাইপও দেখতে পাচ্ছি। আচ্ছা আগেটা খেয়াল করি নাই, দেখেন। সো একটা সুন্দর হালকা একটা হচ্ছে স্ট্রাইপ প্যাটার্ন আছে পুরো দোপাট্টার মধ্যে, পুরো দোপাট্টার মধ্যে যেখান থেকে ভালো করে বোঝা যাচ্ছে এই যে স্ট্রাইপ প্যাটার্নটা আছে, খুব সুন্দর, একদম একটু খুব কমফোর্টেবল হয়। একটু জ্যাকওয়ার্ড জ্যাকওয়ার্ড বলে আমরা এই ডিজাইনটাকে, বাট হচ্ছে জ্যাকওয়ার্ড মানে অনেকে কাপড়টাকে ভারী মনে করে, not necessary যে এটা জ্যাকওয়ার্ড হলেই ভারী কাপড় হবে। সো এটার সাথে পেয়ে যাবো হচ্ছে এই প্যান্টটা। সো খুব সুন্দর করে হচ্ছে প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে টু। খুবই সুন্দর একদম ইয়েলো কালারের সাথে থাকছে, যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। প্রত্যেকটা বেস কালারের সাথে এত সুন্দর সুন্দর কম্বিনেশন, এই কাতের চমৎকার সুন্দর একটা Jaipuri. Code number two. Price আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে মাত্র ষোলোশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, ওর ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা।
কোড নাম্বার টু, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা। আজকে কিন্তু আমাদের আউটলেট খোলা আছে, আউটলেটে চলে আসেন আপু। আউটলেটে কিন্তু আমি আজকে ইফতারের সময় থাকবো, যারা আসবেন আমার সাথে ইফতার করবেন, করতে আসবেন, ঠিক আছে? প্রোডাক্ট নেই না নেই, আজকে আমরা একসাথে ইফতার করবো, চলে আসেন। ড্রেস কি কটন আপু? হ্যাঁ একদম ফুল কটন। তোমার সবগুলো লাইভ দেখি আর অপেক্ষা করি কখন লাইভে আসবে আমি। Thank you so much, thank you so much আপু, বিথি আপু thank you so much. Bin Hamid, sorry দিদি, বিন সাইদের ড্রেসগুলো খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ দিদি। বিন সাইদের ব্ল্যাকটা কি আছে একটু ইনবক্সে নক দেন আপু, একটু ইনবক্সে নক দেন আপু। কোটা শাড়ি দেখাবেন না? ডেফিনেটলি দেখাবো। স্বপন শাহ হাইডি থেকে যে দিদি বলছিলেন, অবশ্যই অবশ্যই দেখাবো, কোটা শাড়ি দেখাবো, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, ডেফিনেটলি দেখাবো আজকে। আচ্ছা আজকে বঙ্কাই শাড়ি লাইভ হবে, আগেই বলে দিই, সবার প্রতীক্ষিত বঙ্কাই। ইয়েস, আমরা দুই বছর পরে, একদম টানা দুই বছর পরে বঙ্কাই নিয়ে আসতেছি, যেটা রূপ ফ্যাশন হাউসের সিগনেচার আইটেম। সো সেটা কিন্তু আজকে লাইভ হবে, আজকে বিকেলে লাইভ হবে, হোপফুলি তিনটা সাড়ে তিনটা নাগাদ লাইভ হবে। আজকে কিন্তু বঙ্কাই নেওয়ার জন্য থাকতে হবে। তারপরে আমাদের ডায়মন্ড কাট Jewellery লাইভ হবে, যেগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর ডায়মন্ড কাট, এবং সবই হচ্ছে এক্সপোর্টেড আপু। আমাদের সব কিছুই হচ্ছে ওইগুলি বাইরে থেকে নিয়ে আসা, এত সুন্দর কোয়ালিটি আপনি দেখলে বুঝতে পারবেন। সো এবং প্রাইস খুব সুন্দর পেয়ে যাবেন। সো আজকে কিন্তু বিকেলের দিকে একটুখানি চোখ রাখবেন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে হচ্ছে কত? জে টু, প্রাইস আছে হচ্ছে মাত্র ষোলোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে থ্রি, কোড নাম্বার থ্রি। কেমন আছে আপু? ভালো আছি। ঈদে আসলে, ঈদ আসলে এসে গেছে, তা না হলে আমাকে মার দেবে সবাই। তামান আপু, আসলে যেটা হয় কি, এইবার ইলেকশন থেকে শুরু করে মানে সব কিছু অনুযায়ী, যেমন উইন্টার পড়ছে, ইলেকশন পড়ছে, তারপরে হচ্ছে ফাল্গুন পড়ছে, ভ্যালেন্টাইন ডে পড়ছে, সো একুশে ফেব্রুয়ারি পড়ছে, মানে এগুলি কিন্তু আসলে এই ফেস্টিভগুলো কিন্তু বেরোয় যায়, এগুলি বেরোয় যায়, তারপরে কিন্তু আমরা ঈদের সিজন শুরু করি। সো এইবার যেটা হয়েছে সব একসাথে পড়ে গেছে। এখন কে শাল কিনবো, কে ফাল্গুনের জিনিস কিনবো, কে ঈদের জিনিস কিনবো, এইটা খুঁজে কেউ পায়নি, যার জন্য আমি খুব ভালো করে জানি। এবং এখন থেকে আমাদের প্রেশার কিন্তু একদম মাথার উপর উঠে গেছে। তো আমি যতটুকু বুঝতে পারছি দশ রমজানের পরে, এবার আমি টেলারের সাথে কথা বলছি, টেলার বলছে আপা এইবার খবর হয়ে যাবে আমাদেরও। টেলারিংয়ে এখনও আমাদের যেরকম পরিমাণে প্রোডাক্ট আসে এখনও আসে না, তার মানে আপনাদের আপনারা ধরে রাখেন এই বছর কারো ড্রেস আমরা দিতে পারবো না। ওকে দিদি, তুমি ময়মনসিংহে আসো না, আমি তোমার সাথে দেখা করবো। অবশ্যই আপু, সাথে বসে আপু, অবশ্যই অবশ্যই ময়মনসিংহে আসলে আমি দেখা করবো। রূপা বিনসাই জামা আসবে, মধুচন্দ্র বিনসাই তো হয়ে গেল আপু, লিপি দি হয়ে গেছে। সো এটা হচ্ছে ড্রেসটা খুব সুন্দর করে ইক্কাতে ডিজাইন পেয়ে আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আজকে লাইভ করতে খুবই ভালো লাগতেছে। আমি এই সময়টাতে অধিকাংশ সময় হচ্ছে আমি আপু দিদি ভাইদের খুব কম পাই, কম পাই। আজকে এই সময়টাতে সবাইকে লাইভে পেয়ে আমার খুবই ভালো লাগতেছে এবং খুব সুন্দর সুন্দর হচ্ছে সবার রেসপন্স। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, বিকেলে পাই, সন্ধ্যায় পাই, রাত্রেও পাই। সো এটা হচ্ছে সুন্দর ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পোর্শন, সাইড থেকে আমাদের সুন্দর ডিজাইনটা যাবে। হ্যাঁ, এই হচ্ছে একদম সুন্দর করে কলকা, তার সাথে সলিড, এটা দিয়ে হচ্ছে আমরা কট পাইপিং করে ফেলবো। তার সাথে এত সুন্দর ইক্কাতের ডিজাইন পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু, পিওর কটনের ড্রেস আছে, কোনো ইনার লাগবে না। যারা হজে যেতে যাচ্ছেন খুব ভালো কথা। আচ্ছা কালকে মনে করো দোপাট্টা আসছে কতগুলো, দোপাট্টাগুলো দেখাই দেবো কালকে সকালে। সো কালকে হচ্ছে আমি দোপাট্টা দেখাই দেবো। যারা হচ্ছে বড় দোপাট্টা চাচ্ছিলেন, আমাদের যেগুলি ফিউশন ড্রেস থাকে, এক্সক্লুসিভ ফিউশন ড্রেস, সো যারা হচ্ছে বড় দোপাট্টা চান, যে সাদার উপর বড় দোপাট্টা যেগুলো আমরা প্যান্ট সহ দিয়ে থাকতাম, অনেকেই প্যান্ট চাইতেন, অনেকে দোপাট্টা, যেটা আমরা দিতে পারতাম না কারণ আমাদের ড্রেসের সাথে ম্যাচ মানে সেট হয়ে আসতো। সো সেক্ষেত্রে অনেকেরই রিকোয়ারমেন্ট ছিল আপু কখনো যদি পারো দোপাট্টা নিয়ে এসে, এবার আপু আমরা দোপাট্টা নিয়ে আসতে পারতাম, শুধু দোপাট্টা, শুধু দোপাট্টা বড় বড় সাদা আর মধ্যে চিকেন কারি কাজ করা, যেগুলি হচ্ছে হিজাব করার জন্য, যারা বাইরে মাথায় কাপড় দেয়, যারা হজে যায় তাদের জন্যই বেসিক্যালি এটা নিয়ে আসা। সো অবশ্যই অবশ্যই হচ্ছে কালকে একটু চোখ রাখবেন, কালকে সকাল নাগাদ আমি হচ্ছে ওইটা লাইভ করে দেবো। সো এই হচ্ছে এটার সুন্দর আঁচলটা, কি সুন্দর না, খুবই সুন্দর হচ্ছে আমরা আঁচল পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে আঁচলটা, এটার সাথে পুরা দোপাট্টা এরকম সুন্দর থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। এটা অনেক সুন্দর। মৌপিয়াদি কেমন আছো? তোমার বনবাস শেষ হয়েছে? আমার তো মনে হচ্ছে তোমার বনবাস হচ্ছে না, দাদার বনবাস হচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এটা, খুব সুন্দর একটা হচ্ছে ড্রেস, কোড নাম্বার থ্রি। বসুন্ধরা কবে আসবে জানাবো। পেজে নক দিলে বিনসাতে জামা পাওয়া যাবে। লিপি দিয়ে একটু ইনবক্সে নক দেন, কি কি আছে ওরা ছবি দিয়ে দেবে। আমার জানা মতন এক নাম্বারটা থাকতে পারে, বাদ বাকিগুলো নাই, যদি থাকে পেয়ে যাবেন। আর আজকে রাত্রে কিন্তু জমজমের একটা খুবই সুন্দর ড্রেসের লাইভ হবে, যেটা আপনারা পান না। জিনি আপু আসো নাকি লাইভে? সো ওইটার জন্য অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেছেন, ওইটার প্যাটার্নে আসে, সেম ড্রেস হবে না, বাট ওই ডিজাইনের মধ্যে হবে। আজকে রাতে লাইভ পেয়ে যাবেন, ওইটাও দেখতে পান লিপিতে, ওইটাও দেখতে পান। আর বিনসাত আছে কিনা একটু ইনবক্সে নক দেন। কোড নাম্বার হচ্ছে থ্রি, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার থ্রি। প্রথমটা কিন্তু এক নাম্বার গেল, ওইটা কিন্তু রেডের সাথে ছিল, বডি ডিজাইনটা আলাদা ছিল। এটা হচ্ছে থ্রি, এটা বডি ডিজাইনটাও আলাদা, এটা কিন্তু রেডের সাথে কম্বিনেশন যাচ্ছে। দুইটা রেডের সাথে কম্বিনেশন, দুইটা হচ্ছে ইয়েলোর সাথে কম্বিনেশন। যার যেটা ভালো লাগছে ইনবক্স করে ফেলেন। কোড নাম্বার হচ্ছে থ্রি, যে থ্রি লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাবে ষোলোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। মানে কাপড় দেখলে এত আরাম, এত আরাম। সো আমার ছোটো বোনও বলে যে তোর জয়পুরি কাপড়গুলি এত ভালো হয়, আমি কেন জানি অন্য অন্য জায়গায় জয়পুরি কাপড় পরে আরাম পাই না। সো তোর জয়পুরি কাপড়গুলি খুব ভালো হয়। সো যেটা হয় বেসিক্যালি ওরা তো অনেক সময় দেখা যায় ময়মনসিংহ থেকে দোকান থেকে খুব বেশি জরুরি হলে নিয়ে নেয়, আমার কাছে অনেক সময় থাকে না, হয়তো প্রয়োজন হচ্ছে নিয়ে নিচ্ছে। সো এর জন্য সে এখন আর নেয় না, বলে কি না এখন আর নেই না, কারণ হচ্ছে এই এই কোয়ালিটির জয়পুরি পাওয়া যায় না। আপু তোমার ড্রেসগুলি খুবই সুন্দর, thank you so much. হ্যাঁ না বনবাস শেষ হয় নাই, শেষ হলে আমার সব প্রোডাক্টগুলি একসাথে পাঠায় দেয়। এইটার জন্য আমি তোমাকে বলি নাই, তোমার প্রোডাক্ট আছে এটা আমি জানি না, আমার মডারেটররা জানে। আমি শুধু চিন্তা দাদার কথা, সে বেচারা একা একা, সো একদম পুরো হচ্ছে বিয়ের পরে বনবাস চলতেছে দাদার। সো এটা হচ্ছে, তুমি তো ঘুরে বেড়াচ্ছ, দেখলাম কলিগের সাথে ছবি তুলতেছে, দাদা কি করতেছে। সেইটা হচ্ছে সুন্দর করে কলকা করা আছে, তার সাথে সলিডের হচ্ছে পাড় দেওয়া আছে। এত সুন্দর, এত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, সি এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর লাগতেছে এই ডিজাইনটা। সো কোড নাম্বার এক যেটা রেডের সাথে ছিল ওইটা ডিজাইনটা সবচেয়ে সুন্দর ছিল, আর কোড নাম্বার চার এটা ডিজাইনটা অনেক বেশি সুন্দর। সো এই দুইটা খুবই সুন্দর, অন্য দুটোও সুন্দর আপু। তারপরে যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর লিখে। সো এই প্যানেলটা এখানে যাবে, এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে ফোর, খুব সুন্দর। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর দোপাট্টা, কি সুন্দর দোপাট্টাগুলি সবই একই রকম, কোনোটাতে ইয়েলো যাচ্ছে, কোনোটাতে রেড যাচ্ছে, কিন্তু এত সুন্দর একটা স্ট্রাইপ ইউজ করেছে এটার মধ্যে। সো জয়পুরের এরকম স্ট্রাইপের দোপাট্টা খুব কম দেখা যায়। তুমি হাসো মোপেতে, তুমি হাসো। এখন যদি দাদা এরকম একটা কলিগ নিয়ে বৈশাখ খাইতো আর তুমি এরকম ক্লাস করতা, ফাটায় ফেলতা। মি আমিও সেম। সো হচ্ছে হ্যাঁ ইয়াসিন, হ্যাঁ ছয়শো না মনে হয়, ওটা পাঁচশো, পাঁচশো মনে হয় না, ছয়শো, আমি মনে না, পাঁচশো না, গতবার কত দিছিল? পাঁচশো দিছিল না? হ্যাঁ ছয়শো, ছয়শো ঠিক আছে, ছয়শো, ছয়শো, ছয়শোই ঠিক আছে, ওকে। আচ্ছা আমারগুলো পাঠাইছিস? হ্যাঁ তোরগুলো যায়নি এখনো। আচ্ছা আমি চেক করতেছি, আমি চেক করতেছি। এই শোন, তুই এখন থেকে দামি দামি জিনিস নিবি, ডলারে কামাবি, তুই দামি দামি জিনিস নিবি আর ভাবিদের আমাকে ট্যাগ করবি। দরকার হলে ভাবিদের নাম্বার দে, আমি দুই ভাবির সাথে কথা বলবো। তিন নাম্বারটা নেবো, সাথে বসে ইনবক্স করে দাও। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর করে প্যান্টের কাপড়। শোন, ভাবিদেরকে ট্যাগ করে দিলে একটা সুবিধা আছে, ভাবিদেরকে দুজনকে দুইটা দিব, সঙ্গে আরেকটা গছায় দেবো, যেটা কাকুলিকে দিবেন, ঠিক আছে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর করে প্যান্টের কাপড়টা পেয়ে আছি। এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। চমৎকার সুন্দর হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে, প্রাইস আছে হচ্ছে ষোলোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা জয়পুরি, কোড নাম্বার হচ্ছে ফোর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বসতে। রূপ ফ্যাশন হাউসে কি সুন্দর লাগছে, কোড নাম্বার ফোর লিখে। চারটা ড্রেস আপু, চারটা ড্রেসই সুন্দর, তার মধ্যে কিন্তু যেটা থাকছে প্রত্যেকটা ড্রেসের কিন্তু দোপাট্টা বিশাল বড়। হ্যাঁ আমাকে তোমার এত খারাপ মনে হয়, তুমি আমার কি ভালোই বাসো না দাদা রে ভাই। মোপে দিয়ে আমি তো জানি, আমি হলেও তাই করতাম, আমি হলেও তাই করতাম। রেজানুর রহমান আপু আছে কিনা সেও আমার মতন, সো আমি হলেও তাই করতাম। আমি যা খুশি তাই করি, সেটা আলাদা কথা, তুমি কেন করবা? আমি খারাপ বলি নাই তো, আমি আমার মতো তোমাকে মনে করছি, আমি কি নিজেকে আমার খারাপ মনে করি নাকি, কি বলো? সো এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর করে দোপাট্টাটা যাচ্ছে, এত সুন্দর কলকা কলকা, এবং প্রত্যেকটা এটা হচ্ছে রেডের সাথে রেড কলকা যাবে, ইয়েলোর সাথে ইয়েলো কলকা, একদম প্রত্যেকটা দোপাট্টা এরকম সুন্দরই থাকবে। যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। আপু দোপাট্টার ছবি দেখেও বলেন না, অনেকেই যেটা করেন জাস্ট আমার এই ছবিটা দিয়ে বলেন আপু অর্ডার কনফার্ম করেন। এটা কিন্তু কোড নাম্বার টুয়েও আছে, কোড নাম্বার ফোরেও আছে। সো এই দোপাট্টা এখন কোনটা কনফার্ম করতে হবে আপনি একটু বলে দেবেন। আহ কি আমার কি পরিমাণে রূপ ফ্যাশন হাউসের পেলা হয়েছে যে রাতে স্বপ্নে পর্যন্ত দেখতেছি। Thank you so much, thank you so much আপু। আমি মাঝে মাঝে রাত্রে স্বপ্নেও দেখি আপনাদের সাথে কথা বলতেছি। দিদি আপনার পর ড্রেসটা হবে, আমার পর ড্রেসটা হতে পারে, এটা বিন হামিদের ড্রেস, এটা প্রাইস মনে পনেরোশো টাকা ছিল। হ্যাঁ মুস্কান, সরি মুস্কানের ড্রেস, মুস্কানের ড্রেস আমি যেটা পরে আছি আমি দেখাই দিচ্ছি। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে ফোর, অনেক বড় দোপাট্টা থাকছে, কোড নাম্বার ফোর চলে গেল। So J one, J two, J three, J four. আর যারা আপু আমার ড্রেসে চাচ্ছেন, এটা মনে হয় দুই থেকে তিন কপি থাকতে পারে, আপনি একটু ইনবক্স করে দেন। এটা মুস্কানের ড্রেস, আমি খুব সুন্দর করে প্যান্ট বানাইছি, দেখেন প্যান্টটা কি সুন্দর না, খুব সুন্দর করে হচ্ছে প্যান্ট বানাইছি। সো তার সাথে যে ড্রেসটা একদমই হচ্ছে পাকিস্তানি প্যাটার্নের, একদম সেই সেইভাবে বানানো হয়েছে। ড্রেসটা দেখে কিন্তু খুব খুব বেশি গর্জিয়াস লাগে, আমি যখনই পরি আমার নিজের কাছে খুব ভালো লাগে। একদম লাস্ট কিছুদিন আগে আমাদের লাইভ গেছে মুস্কানের। সো এটার প্যান্টটা থাকছে হচ্ছে ইয়ের আপনার ফার্সি প্যাটার্নের প্যান্ট থাকছে। সো খুব সুন্দর, খুবই সুন্দর, বাট এটা আমি মেক করে নিয়েছি, হ্যাঁ এটা আনস্টিচ। ওকে নমস্কার দিদি, কেমন আছেন? ভালো আছি দিদি, খুবই ভালো আছে আপনাদের সাথে পেয়ে, ঠিক আছে। সো আমি কিন্তু বলে দিলাম পহেলা বৈশাখের জন্য যারা শপিং করতে আছেন ড্রেস এখান থেকে নিয়ে নেন। আর শাড়ির জন্য কিন্তু শুধু সাদা লাল শাড়ি কিন্তু আমরা অবশ্যই পয়লা বৈশাখের আগে দেখাবো। আজকে কিন্তু আমাদের শাড়ি যাবে হচ্ছে বঙ্কাই শাড়ি, যদি কেউ মনে করেন পয়লা বৈশাখ উপলক্ষে নেবেন নিয়ে ফেলেন আপু, কারণ পয়লা বৈশাখের জন্য যারা আমাকে নক দিচ্ছিলেন আমি বলে দিলাম যে হচ্ছে আমরা ঈদের পরে বড় একটা লম্বা ভ্যাকেশনের পরেই কিন্তু পয়লা বৈশাখ চলে আসবে, চোদ্দো তারিখে পয়লা বৈশাখ এপ্রিলে। তো ঈদ হবে মনে হয় আঠারো বিশ তারিখের দিকে না, সো আঠারো বিশ তারিখের দিকে, তারপর দশ দিন কিন্তু পুরোপুরি সব বন্ধ থাকবে। আর আমার কারিগর আসবে না, শাড়ির যে কারিগর সে আমাকে বানায় দিবেন তার আগে। তো আবার ডেসপ্যাচের একটা ব্যাপার আছে। আমি চেষ্টা করবো ঈদের লাস্টের দিকে হচ্ছে পয়লা বৈশাখের জন্য একটা আলাদা করে লাইভ, একটা দুটো লাইভ রাখার জন্য, বাট ঈদের মধ্যে যা জিনিস দেখাচ্ছে এখান থেকে আপনারা পিক করে ফেলুন পয়লা বৈশাখের জন্য, ঠিক আছে। আমার একটা জামা কুরিয়ারে আসছে, ফোন দিয়েছে, জানালো কাল আমি একটা কাজে অ্যাড্রেস বাইরে আছি, রাতে স্বপ্ন দেখে যেতে পারো মডারেটর আমাকে, সে কি বকা ফোনে, এই আমার অবস্থা তাই। না না বকবে না, আমরা কারো বকাবকি করি না। তোমার সমস্যা থাকলে আপু একটু জানায় দিও, তাহলে আমাদের ইনবক্সে একটু লিখে দিও, আমরা হচ্ছে ডেলিভারি ম্যানের সাথে কথা বলে নেবো। Thank you so much, thank you so much এত মজার একটা হচ্ছে কমেন্টস পড়ার জন্য। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট আইটেম নিয়ে, সেটা হচ্ছে সুন্দর সুন্দর বঙ্কাই, তিনটা থেকে সাড়ে তিনটা নাগাদ লাইভে আসবো। Bye bye.